সাংবাদিক বৈঠকে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে মেজাজ হারালেন সুজন চক্রবর্তী বারুইপুরে।
সিপিএম পার্টি কালকে মতুয়াদের কাছে গেছিল, সেই নিয়ে বিরোধী দলনেতা পশ্চিমবাংলার শুভেন্দু অধিকারী কটাক্ষ করেছে যে সেখানে গিয়ে সিপিএমের লোকরা ভোট কাটতে গেছে বিজেপি, কি বলে?
বিজেপির কি পৈতৃক সম্পত্তি নাকি ওগুলো? পৈতৃক সম্পত্তি? শুভেন্দু কার লোক? মন্ত্রী ছিল কার? তৃণমূলের। এমপি ছিল কার? তৃণমূলের। কে শুভেন্দু কি বললো তার কি উত্তর দেবো? শুভেন্দু আরএসএস এর হয়ে তৃণমূলকে সাহায্য করার জন্য বিজেপি করছে কিনা বলুন। তা না হলে তাকে উত্তর দিতে হবে যে সিবিআই এবং ইডি অপরাধী যারা পশ্চিমবাংলা তাদের জেলে পড়ায়নি কেন? উনি বরঞ্চ এইসব না করে ওই অভিজিৎ গাঙ্গুলি বলেছে না যে আমি তো দেখছি দিল্লির সরকার আসলে তৃণমূলকে সাহায্য করছে। দিল্লির সরকার বিজেপি যে তৃণমূলের পাশে নেই এটাকে এনশিওর করতে পারেন না সেটা দেখুন। কেউ আর কেনা গেলাম না, ওখানে আমরা গেছি, বেশ করেছি, আবার যাব, কারণ ওই লোকগুলোর ভোটের অধিকার ওরা কেড়ে নিচ্ছে। কেন আটচল্লিশ, কেন চব্বিশ সাল ভোটার লিস্টে অ্যালাউ করা হবে না? কেন একুশ ভোটার লিস্টে অ্যালাউ করা হবে না? আমি পাল্টা শুভেন্দু অধিকারীর কাছে প্রশ্ন রাখছি, আপনি বিরোধী দলনেতা, এক, এটা এনশিওর করতে পারছেন না কেন যে সিবিআই ইডির মামলায় তৃণমূলের নেতারা জেলে থাকবে এবং পচবে, বেআইনি সম্পদ করেছে ওরা পচবে, তার ব্যবস্থা করতে পারছেন না কেন? সিবিআই কি তৃণমূলের কাছ থেকে টাকা খেয়ে চলছে, নাকি দিল্লির সরকারের যারা মাথা তারা তৃণমূলের নেতাদের কাছ থেকে টাকা খেয়ে তাদের সাহায্য করছে? এক। দুই, উত্তর দিন, আধার কার্ড কেন মান্যতা দেওয়া হবে না? সব ব্যাপারে আধার কার্ড, এখানে আধার কার্ড না কেন? কোর্ট তো বলে দিয়েছে, নির্বাচন কমিশনকে দিয়ে সে কাজ করাতে পারছেন না কেন? স্বরাষ্ট্রমন্ত্রী প্রধানমন্ত্রীকে দিয়ে। তিন, কেন দু হাজার উনিশ একুশ চব্বিশ সেই ভোটার লিস্টকে মান্যতা দেওয়া হবে না নির্বাচন কমিশনকে দিয়ে? যে কাজগুলো করার সে কাজগুলো করুন। মতুয়া মানুষের ভোটের নাম কেটে দেবো, প্রান্তিক মানুষের ভোটের নাম কেটে দেবো, খালপাড়ার লোকের নাম কেটে দেবো, বাস্তুয়ারার লোকের নাম কেটে দেবো, প্রান্তিক মানুষের নাম কেটে দেবো, আর আমি বিজেপি করছি। ওসব বিজেপি আসলে তৃণমূলকে সাহায্য করার জন্য।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। বারুইপুরে এই প্রথম C B S E curriculum coed English medium school. ইংরাজি দ্বারা শিক্ষার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান ইন্ডো ওয়েবেল ন্যাশনাল স্কুল। জাতীয় পুরস্কারপ্রাপ্ত শ্রী দেবাশিস মণ্ডলের school Indo Webel National School. P G, nursery, junior K G onward. নতুনদের ভর্তির সিজন চলছে দু হাজার ছাব্বিশ দু হাজার সাতাশ অর্থবর্ষে। এপ্রিল মাস থেকেই এই স্কুলের ক্লাস শুরু হবে। জাতীয় পুরস্কারপ্রাপ্ত শ্রী দেবাশিস মণ্ডলের স্বপ্ন সমাজে গরিব ছোট ছোট ছেলেমেয়েদের ইংরাজি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষা দিয়ে সমাজে উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তোলা। ইন্ডো ওয়েবেল ন্যাশনাল স্কুলে ইন্ডো ওয়েবেল ন্যাশনাল স্কুলে আছে নিরাপদ পরিবেশ, স্মার্ট ক্লাসরুম, কার্যকলাপ ঘর, প্রতিকারমূলক ক্লাস, সিবিএসই অভিজ্ঞতা সম্পন্ন শিক্ষক শিক্ষিকা, কম্পিউটার ল্যাব, উন্নতমানের বৈজ্ঞানিক প্রযুক্তিবিদ্যা, পূর্ণাঙ্গ শিক্ষার ব্যবস্থা, ঘরে ও বাইরে খেলাধুলা, কম খরচে এই স্কুলে পড়াশোনা করার সুযোগ, অভিজ্ঞ শিক্ষিকার দ্বারা ক্লাস পরিচালনা, drawing class, yoga class, P T class সহ আরও অন্যান্য ক্লাস। শিশু সার্বিক বিকাশই জাতীয় পুরস্কারপ্রাপ্ত দেবাশিস মণ্ডলের একমাত্র লক্ষ্য। ইন্ডো ওয়েবেল ন্যাশনাল স্কুলের ঠিকানা বারুইপুর, শাঁখারিপুকুর, বটতলা, বাঙালপাড়া, শীতলা মন্দিরের পাশে। স্কুলে ভর্তির জন্য সত্বর যোগাযোগ করুন। স্কুলের ফোন নম্বর স্ক্রিনে দেওয়া আছে। ইন্ডো ওয়েবেল ন্যাশনাল স্কুলে যেতে গেলে কিভাবে যাবেন তা শুনুন। বারুইপুর
শাঁখারিপুকুর কিশোর ভারতী সংঘের পাশ থেকে যে রাস্তাটা ঢুকেছে, এটাই ইন্ডো ওয়েবেল ন্যাশনাল স্কুলে যাওয়ার রাস্তা।
বারুইপুর শাঁখারিপুকুর বটতলা বাঙালপাড়ার মধ্যে দিয়ে
এই শীতলা মন্দিরের পাশ থেকে ঢুকতে হবে। একটা হাজার ফুট কল আছে, আর এই পাশেই মন্দির আছে। এই মন্দিরের পাশ থেকে সোজা রাস্তাটা স্কুলে।
Indo Webel national school.
শারদীয়া ও দীপাবলি উৎসবের মরশুম কিন্তু চলেই এলো।
এই তোমার নতুন পোশাকের কেনাকাটা কত দূর?
এই তো ভাবছি কিনবো, কিন্তু কোথায় যে যাই বুঝতে পারছি না।
আরে এ আর বোঝার কি আছে, বারুইপুরের মহিলাদের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান অধিকারী ফ্যাশন।
ও হ্যাঁ, আমি শুনেছি অধিকারী ফ্যাশন, এখানে মহিলাদের বিপুল পরিমাণ পোশাকের সম্ভারের ভান্ডার।
হ্যাঁ, ওখানে কি কি পাওয়া যায় তুমি জানো?
হ্যাঁ শুনেছি, মহিলাদের জন্য রয়েছে one piece, three piece, palazzo, Patiala pant, short kurti, বাটিকের কুর্তি,
Two piece, gown, leggings, straight pant, kantha stitch kurti, জামদানি ধুতি।
জিন্সের six pocket pant, three quarter full pant,
half pant, গেঞ্জি,
ক্রপ টপ, স্টোল,
শার্ট, ওড়না, সেই সঙ্গে আরও কি কি পাওয়া যায় জানো অধিকারী ফ্যাশনে?
designing churidar, night dress, bra, panty, রুমাল।
Cut piece, stole, বিভিন্ন ধরনের নাইটি ও হাউস কোট।
আমাদের ঠিকানা অধিকারী ফ্যাশন, বারুইপুর কুলপি রোড, রেলগেটের সন্নিকটে, অজয় সঙ্গে গলির পাশে, কলকাতার সাত লক্ষ একশো চুয়াল্লিশ।
আমাদের ফোন নম্বর স্ক্রিনে দেওয়া আছে, কিন্তু তুমি যাবে কি করে জানো?
বারুইপুর পদ্মপুকুর থেকে কুলপি রোড ধরে রেলগেটে আসার ঠিক আগে অজয় সংঘের ঠিক পাশের গলিতে আমাদের দোকান অধিকারী ফ্যাশন।
বারুইপুর কুলপি রোড গড়িয়ার দিক থেকে আসছে, বারুইপুর রেলগেট এইদিকে মিডিলেই অধিকারী ফ্যাশন। এই যে গলিটা আছে, এই গলির ভেতর থেকে সোজা ভেতরে ঢুকতে হবে। এইগুলো অধিকারী ফ্যাশন। এই তো আরেকটা দোকান আছে সোজা সামনে আসছে, এইগুলো এ করে এই অধিকারী ফ্যাশন।